আমি তনুশ্রী। আপনারা কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি ফ্রেন্ডস। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি ফ্রেন্ডস। রেসিপিটার নাম হচ্ছে চিকেন কষা। চিকেন কষা করাটার জন্য দেখুন আমার কী কী লাগছে ফ্রেন্ডস। আমি বাড়ি ভালো করে চিকেনটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি আগে থেকে। মশলার থালিতে আছে আদা আর রসুন আগে থেকে বেটে রেখেছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, মেথি পাতা, কাসুরি মেথি পাতা, পেঁয়াজ, ফোড়নের জন্য আছে লং এলাচ দারচিনি, আর আছে গরম মশলার গুঁড়ো, নুন। আর আগে থেকে আমি গ্যাসটা অন করে ফ্রেন্ডস তেল দিয়েই রেখেছি কড়াইতে, তেলটা গরম হওয়ার জন্য। ফ্রেন্ডস তেল গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে চিকেনগুলোকে দিয়ে দেবো। এক চামচ নুন দিয়ে দেবো, নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। চিকেনগুলো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো একটা একটা করে। চিকেন ভাজা তেলের মধ্যে আমি এবার ফোড়ন দিয়ে নেবো লং এলাচ দারচিনি, একটু ভেজে নেব। ফ্রেন্ডস ভাজাটা হয়ে গেছে মশলাটা, এই ফোড়নটা। এবার আমি দিয়ে নেবো, আগে থেকে পেঁয়াজ কেটে রেখেছিলাম পেঁয়াজটা, পেঁয়াজ একটুখানি নুন দিয়ে দেবো তাড়াতাড়ি। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়েও একটু ভেজে নেবো। আদা রসুন বাটাটা ভাজা হয়ে গেছে। আরে টমেটো ছাড়া কি চিকেন কষা হয় নাকি? টমেটোটা তো মশলার থালিতে রাখতেই ভুলে গেছিলাম আমি। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়েও ভাজতে থাকবো। টমেটোটা গলে আর টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। টমেটো টমেটোটা ভাজার মধ্যেই লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম,
যা জল নিয়ে আয় না ওখানে গরম জল কলে, ওই কল থেকে
কাসুরি মেথি পাতাটাও দিয়ে দিলাম, অল্প একটু জল দিয়ে দিলাম।
যা নিয়ে আয়, গরম জল আছে, আমি তো হাতে দিয়ে দেখ।
দিয়ে এবার ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি, আপনাদের তো আমি সবসময় বলি আমি একটু লঙ্কা ঝালটা বেশি খাই, তাই চারটে কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। ফ্রেন্ডস, মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, মশলা দিয়ে তেল বেরোতে শুরু হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মশলাটা দিয়ে, যেহেতু কাসুরি মেথি দেওয়া আছে বলে। আগে থেকে চিকেনটা ভেজে রেখেছিলাম নুন দিয়ে, এটাকেও দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ধরে কষতে থাকবো। মাংসটা মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে ফ্রেন্ড। এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর কিছুক্ষণের জন্য এরকমভাবে রেখে দেবো। গ্যাসটা আমি হাই ফ্লেমেই করে রেখেছি ফ্রেন্ড, যেহেতু চিকেনটা ভেজে নিয়েছি তখনই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একটু ফুটলে কষা কষা হলেই আমি নামিয়ে নেব। chicken curry তৈরি হয়ে গেছে ফ্রেন্ডস, চিকেন কষা। এবার নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, নামিয়ে নেবো। তৈরি হয়ে গেছে চিকেন কষা। এই chicken curry রেসিপিটা ফ্রেন্ডস একদিন বাড়িতে এরকম মুরগির মাংস আসলে আপনারা করে দেখতে পারেন। পোলাও বা ফ্রাইড রাইস বা প্লেন ভাতের সাথেও, রুটির সাথে, সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। এরা মেথি পাতা দিয়ে আর মাংসটাকে এরম ভেজে নিলে। আজকে কিন্তু ফ্রেন্ডস দেখে দেখতেই পেলেন আমি হলুদ ছাড়াই মাংসটা করলাম। যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একদিন প্লিজ প্লিজ রেসিপিটা তৈরি করে দেখবেন। প্রতিদিনের মতন ভালোবেসে একটাই আবদার করবো শেষে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।